এই Abbas Siddiqui আর Nowshad Siddiqui এরা ইসলামের শত্রু। আমরা Abbas Siddiqui ঘৃণা করি, ঘৃণা করি। একদিকে শুভেন্দু কী করছে, হিন্দুদের উস্কে দিয়ে হিন্দু ভোট কিছু কেটে নেওয়ার তার চিন্তা ভাবনা করছে, আর একদিকে Abbas Siddiqui কী করছে, তিনি মুসলমানকে উস্কে দিয়ে, ধর্মীয় প্রবঞ্চনা দিয়ে, ধর্মীয় আবেগ দিয়ে, ধর্মীয় অনুভূতি দিয়ে মুসলমানকে ভোটটা কাটিয়ে দেওয়া তার এক নম্বর উদ্দেশ্য। বাংলার মুসলমানকে উত্তেজিত করছে, বাংলার মুসলমান সমাজকে লিলিয়ে দিচ্ছে। যারাই বাংলার লক্ষ লক্ষ মানুষ, 2.5 কোটির বেশি মানুষ তারাই টিএমসিকে ভোট দিয়েছে, তারা সব বেইমান।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
হাজী সাহেব, আমরা দেখতে পাচ্ছি এখন শওকত মোল্লা ভার্সেস Abbas Siddiqui এবং Nowshad Siddiqui. আপনিও তো আল্লাহর ঘরে তোয়াফ করে এসেছেন, এদিকে Abbas Siddiqui বা নওশাদ সিদ্দিকীরাও পীরজাদা। এই যে রাজনৈতিকভাবে লড়াই কিভাবে দেখছেন?
দেখুন, ফুরফুরা দাদা হুজুর আমাদের মধ্যমণি, এবং এই দাদা হুজুর দৌলাতে এবং তার পাঁচ ছেলে তার দৌলাতে এবং তার ছেলের দৌলাতে তাদের রাত দিনের অক্লান্ত পরিশ্রমে আজ বাংলার মানুষ ইসলামিক চিন্তাভাবনা, ইসলামিক কালচার তারা শিখেছে। তাদের ওসিলায় বাংলার মানুষ আর টুপি পরতে শিখেছে, তাদের ওসিলায় বাংলার মানুষ ইসলাম ধর্মটা কী সেটা জেনেছে। সেটা এই আমাদের দাদা হুজুর এবং তার পাঁচ আওলাদদের ওনাদের অবদান, এতে কোনো অস্বীকার কোনো জায়গা নেই। কিন্তু দুঃখের বিষয়, আজকের বড় পরিতাপের বিষয়, বড় অনুতাপের বিষয়, বড় বেদনার বিষয়, সেই ফুরফুরার বংশ মানে তাদের আওলাদ থেকে দুজন এমন নিকৃষ্ট মানুষ হবে আমরা ভাবতে পারব না। বড় দুঃখের সঙ্গে বলছি, না, রাজনীতি কোনো নিকৃষ্ট না, তাদের ব্যবহার, তাদের আচার, তাদের কথাবার্তা, রাজনীতি করার সবার অধিকার আছে।
না, রাজনীতি করলে নিকৃষ্ট।
ভারতীয় সংবিধান অনুসারে প্রত্যেক মানুষ সে কোনো না কোনো রাজনৈতিক আঙ্গিনে আসতে পারে, কোনো না কোনো রাজনীতি করতে পারে, এটা তার সাংবিধানিক অধিকার। কিন্তু এই Abbas Siddiqui যে তার মুখের ভাষা, তিনি বলেছেন, কয়েকদিন আগে বলেছেন যে যারা এই টিএমসিকে ভোট দেবে তারা বেঈমান। কে অধিকার দিয়েছে, কে ওনার এই রাইটটা দিয়েছে? তাই যারা এই বাংলার লক্ষ লক্ষ মানুষ, 2.5 কোটির বেশি মানুষ তারা এই টিএমসিকে ভোট দিয়েছে, তারা সব বেঈমান। তিনি আবার বলেছেন যে আমার মুখ পানে তাকালে ছোট্ট ছোট্ট গোনা সব টুপটুপকে ঝরবে। এ কী কথাবার্তা? তিনি একজন পীরজাদা, আমরা আশা করি না যে তাঁর মুখ থেকে এইরকম একটা বাজে মন্তব্য, এইরকম একটা খারাপ মন্তব্য, এইরকম একটা ইসলামিক বিরোধী মন্তব্য হবে আমরা জীবনে ভাবতে পারিনি।
মিজানুর রহমান আজহারীকে বলছে ইহুদিদের দালাল।
দেখেন, মিজানুর আজহারি কোটি কোটি তার ফলোয়ার, তিনি ওয়ার্ল্ড ফেমাস একজন ইসলামিক স্কলার।
হুম।
আমরা যতটুকু দেখেছি। কিন্তু তারাকে বলছে যে ও বেঈমান, ও মোনাফেক, আমরা ভাবতে পারিনি। আমি আব্বাস অহংকার তো আব্বাস সিদ্দিকীর অহংকার হবার একটাই কারণ, কিছু কিছু মিটিংয়ে যাচ্ছে, যেটা বাস্তব জিনিস, কিছু লোক হচ্ছে।
কি অহংকার হয়ে গেছে? মিটিং বলছেন কেন, জলসা বলে তো ওরা।
হ্যাঁ, ওরা জলসা বলছে, কিন্তু আমরা ওকে জলসা বলিনি। জলসা কারে বলে? যে ধর্মীয়, যেখানে ধর্মীয় নবীর কথা হবে, দিনের কথা হবে, কোরআনের কথা হবে, এইটাই হলো আসল ধর্মীয় অনুষ্ঠান, এইটা হলো জলসা, এইটা হলো মিলাদুন নবী। কিন্তু Abbas Siddiqui কী করছে বর্তমান পশ্চিমবাংলায় দাঁড়িয়ে? উনি ফুরফুরাকে সামনে রেখে, ইসলামকে সামনে রেখে, ধর্মীয় লেবাসকে সামনে রেখে, মাথায় টুপি রেখে, মুখে দাড়ি রেখে আমাদের বাংলার এই কয়েক কোটি মুসলমান, বাংলার সাধারণ মুসলমান আগড়া তারা ধর্মভীরু, তারা আমাদের ফুরফুরার মান্যতা দেয় আগড়া এবং আগামীতে মান্যতা দেবে, সেইটা কাজে লাগিয়ে বাংলার মুসলমানকে উত্তেজিত করছে, বাংলার মুসলমান সমাজকে লিলিয়ে দিচ্ছে হিন্দুদের বিরুদ্ধে। কিন্তু Abbas Siddiqui, তুমি ধরে রাখো, ইতিহাস তোমার ক্ষমা করবে না। এইখানে যদি তোমার একদিকে শুভেন্দু কী করছে, হিন্দুদের উস্কে দিয়ে হিন্দু ভোট কিছু কেটে নেওয়ার তার চিন্তা ভাবনা করছে, আর একদিকে Abbas Siddiqui কী করছে, তিনি মুসলমানকে উস্কে দিয়ে, ধর্মীয় প্রবঞ্চনা দিয়ে, ধর্মীয় আবেগ দিয়ে, ধর্মীয় অনুভূতি দিয়ে মুসলমানকে ভোটটা কাটিয়ে দেওয়া তার এক নম্বর উদ্দেশ্য। হ্যাঁ, Abbas Siddiqui বলেছিল যে এই দক্ষিণ 24 পরগনার মধ্যে দুটো সিট পায় আমি গোরদান কেটে দেবো। তিনি বেঁচে আছে কীভাবে? এই Abbas Siddiqui বলেছিল যে যদি আমি 100 সিট না পাই আমি এই বাংলা ছেড়ে চলে যাবো। আমি ওই অপদার্থ এবং Abbas Siddiqui বলতে চাই যে তুমি বাংলা আছো কোন লজ্জায়, তুমি মুখ দেখাচ্ছ কি যায়? তুমি বলছো অমুক কাফের, অমুক বেঈমান, অমুক মোনাফেক, তোমার কি ওপরওয়ালা আল্লাহ
উনি তো নবীর গোলাম,
তোমার কি ঠিকা দিয়েছে? তুমি বলছো অমুক কাফের, অমুক বেঈমান, অমুক মোনাফেক, তোমার কি ওপরওয়ালা আল্লাহ
উনি তো নবীর গোলাম।
তোমার কি ঠিকা দিয়েছে? না তুমি কন্ট্যাক্ট নিয়েছো কে মুসলমান হবে, কে ইমানদার হবে, কে বেঈমান হবে, কে মোনাফেক হবে, এটা আজ পর্যন্ত রাইট কাউকে দেওয়া হয়নি। তাহলে আমাদের নবীকে দেওয়া হয়েছিল, আল্লাহ পাক নবীকে যখন বলতো ওই মাধ্যমে তখন তিনি বলতো। আমি বলতে চাই তিন ভাষায়,
না, আপনি মনে রাখছেন তো উনি কিন্তু একজন পীরজাদা, একজন ধর্মগুরু।
হ্যাঁ, পীর জাদা বলে আমরা যত শ্রদ্ধা করি, উনি পীরের বংশ, ওনার ধুলো আমাদের মাথা থাক, কিন্তু এই মুহূর্তে উনি পীর জাদা না, উনি একজন রাজনৈতিক নেতা, উনি একজন রাজনৈতিক লিডার। সেই রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক লিডার হিসাবে আমরা আব্বাস সিদ্দিকীকে ঘৃণা করি, ঘৃণা করি। উনি বলছে অমুকের ইমান নেই, তমুক কাফের। আমি বলতে যাচ্ছি আব্বাস সিদ্দিকী,
মানে এই যে বারবার ফতোয়া দিচ্ছে, তে আপনারা বিরক্ত।
আমরা বিরক্ত, আমরা বাংলার সাধারণ মানুষ, আমরা বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, বাংলার মুসলমান সংখ্যালঘু এমনি শিক্ষার হার কম, উনি যে এই ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আমি Abbas Siddiqui বলতে চাই যে বাংলার সংখ্যালঘু নিয়ে আপনি খেলা করবেন না, আপনি পীরজাদা, আপনাকে দেখে আমরা বাংলার সাধারণ মুসলমান আমরা ভালো হব, আপনার দিকে আমরা অনুসরণ করব, আপনার দেখে আমরা আমাদের পরবর্তী জীবন আমরা ভালোর দিকে যাব। আমরা আপনার সহবতে এসে আমরা জান্নাতের আশা করি। আপনার সহবতে এসে আপনি উল্টোপাল্টা কাফের বলবেন, আপনি উল্টোপাল্টা মোনাফেক বলবেন,
আপনার ভিডিও দেখে যদি আপনাকে মোনাফেক বলে দেয় কি করবেন? পায়ে ধরবেন আব্বাসের গিয়ে?
আব্বাসকে পায়ে ধরে কেন? আরও ভাই সাহেব আছে, তাদের ধুলি আমাদের মাথা আছে, ওমর সিদ্দিক আছে, ইসমাইল সিদ্দিক আছে, আরও কত ভাই সাহেব আছে। আমরা বছরে 21, 22, 23 আমরা ফুরফুরায় যাই। আমরা যখন ফুরফুরায় যাই, আমরা ফুরফুরায় খালি পায়ে হাঁটি। কেন? ফুরফুরার মাটি পবিত্র মাটি, ফুরফুরার মাটি পাকিজা মাটি। সেখানে দাদা হুজুরের জন্ম, তানার আলোয় আজ সারা বাংলা আলোকিত। কিন্তু এই Abbas Siddiqui আর Nowshad Siddiqui এরা ইসলামের শত্রু, এই বাংলার শত্রু, এরা সংখ্যালঘুর শত্রু।
এই ওয়াকফ আইন যে আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিল, কতটা খুশি?
ওয়াকফ যে আজকের একটা আইন দিয়েছে, আইন পাশ করেছে, মানে আমাদের ভারতীয় সুপ্রিম কোর্টকে আমি ধন্যবাদ জানাই। আজও তারা সিট ডাঁড়া সোজা করে বাংলা ভারতের জনতা পার্টির কাছে আজও তারা সিট ডাঁড়া নত করেনি, তারা আজও বিক্রি হয়ে যায়নি। প্রথম একটা রায় দিয়েছে যে ওয়াকফ বোর্ডের কিছু দায়িত্ব ছিল কালেক্টরের হাতে, তাতে কিছু স্থগিত করেছে। তারপর একটা রায় দিয়েছে যে কেন্দ্রীয় ওয়াকফ কমিটির মধ্যে অমুসলিম যে চারজন থাকবে তাতে একটা স্থগিত করেছে। তারপর রাজ্য ওয়াকফ কমিটির মধ্যে যে তিনজন অমুসলিম থাকবে সেখানে একটা স্থগিত করেছে। আমি একজন এই ভারতের সাধারণ নাগরিক হয়ে আমি আমাদের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতিকে আমি হাজারবার সালাম এবং স্যালুট এবং ধন্যবাদ জানাই।